40 ডিগ্রি তাপমাত্রা, আর রান্নাঘরে গেলে আরও 10 ডিগ্রি যোগ হয়ে 50 ডিগ্রি তাপমাত্রা হয়ে যায়। আর আমরা গৃহিণী আপুরা এই 50 ডিগ্রি তাপমাত্রার মাঝে কিভাবে যে রান্না করি, কি পরিমাণ কষ্ট হয় সেটা আমরাই বুঝতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে রাত্রেই হচ্ছে রাইসার পাপ্পা বেশ কিছু বিস্কিট নিয়ে আসছে, আর সাথে আজকে সকালেও কিছু বাজার সদাই নিয়ে আসছে, সেগুলো একটু গোছগাছ করে নিতেছি। আর আপনাদের সাথে ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করে নেই। রাইসা বুড়ি সকালবেলা স্কুলে যায়, তো একটু চা বানিয়ে দিলে ও আবার একটা বিস্কিট বা দুইটা বিস্কিট খেয়ে নেবে। সকালবেলা হচ্ছে রাইসা বুড়ি কিছুই খেতে চায় না, বাসি মুখে স্কুলে চলে যায়। ভাবলাম জোর করে হলেও এখন থেকে কিছু না কিছু খাইয়ে নিয়ে যাব, একদম খালি পেটে থাকে, আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে এই বিষয়টা। তো সকালবেলা রাইসার পাপা এখানে আবার কিছু বাজার নিয়ে আসছে। আমি স্কুল থেকে আসার পরে এগুলো হচ্ছে গোছগাছ করে নিতেছিলাম। কাঁচা বাজার কোনো কিছুই ঘরে ছিল না, তারপরে বেগুন, কারকল, জালি, ভেন্ডি, ঝিঙ্গে আর পেঁয়াজ নিয়ে আসছে, হাবিজাবি কয়েকটা। মাছ তেমন কিছু পায় নাই, যার জন্য শুধুমাত্র একটু সরপুঁটি মাছ নিয়ে আসছে। আর এখানে বাজারে গেলে তো পেঁয়াজি পিঠি আমাদের এখানকার বিখ্যাত, তো এই জিনিসটা নিয়ে আসবেই। পিঠি এত বেশি ভালো লাগে, পেঁয়াজ মরিচ দিয়ে খেতে আরো বেশি ভালো লাগে। যদিও বা আমার এখন আর পেঁয়াজ মরিচ কাটতে ইচ্ছা করতেছে না, যার জন্য আর নেই নাই। আর পুঁটি মাছগুলো হচ্ছে আমি বের করে নিলাম, একদম অল্প কিছু পুঁটি মাছ নিয়ে আসছে শুধুমাত্র ভাজা খাওয়ার জন্য। আমি বলছিলাম সরপুঁটি নিয়ে আসতে। আর এখানে হচ্ছে মাছের থেকে আমি কাঁটাগুলা কেটে ফেলে দিতেছি কেচি দিয়ে। এভাবে করে কাঁটাগুলা কাটতে আমার বেশি ভালো লাগে, বটি দিয়ে কাটতে গেলে আমার কেন যেন অনেক বেশি ঝামেলা লাগে। মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে হচ্ছে আমি কিছু সবজি কেটে নিতেছি, ঝিঙে আলু দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। আর চিচিঙ্গা আপনারা তো জানেনই, সবসময় বলি চিচিঙ্গা আমি ডিম দিয়ে এটা ভাজি করি। আমাদের এখানকারই ক্ষেতের সবজি এগুলা, এই সবজিগুলা খেতে অনেক বেশি ভালো লাগে। সাপ্তাহিক বাজার বসে, আর সেই বাজার থেকে এই সবজিগুলা নিয়ে আসে। সপ্তাহে দুইবার এই বাজারটা বসে, যার জন্য এখান থেকে টুকিটাকি মাছ নিয়ে আসা হয়। আগে তো আমাদের মাছের বাজার একেবারে নিয়ে আসা হইতো, তো ইদানিং হচ্ছে মাছের বাজারটা আর করা হইতেছে না এখান থেকে আনার কারণে। তো আজকে বাজারে মাছ তেমন খুব একটা ভালো পায় নাই, যার জন্য হচ্ছে শুধুমাত্র সরপুঁটি মাছ নিয়ে আসছিল ভাজা খাওয়ার জন্য। আর এখানে ভাজা করার জন্য 3 পিস মাছ আমি নিয়ে নিছি। গাটা একদম ছোট ছোট করে কেটে নিছি, যাতে করে কাঁটাগুলা সুন্দরভাবে কাটা হয়ে যায়। আর লাস্টে একটু লেবু চিপে তারপরে মাছটাকে ধুয়ে নিতেছি। এতে করে মাছের গায়ের যে আষ্টে গন্ধটা, এটা পুরোপুরি দূর হয়ে যাবে, একদমই গন্ধ লাগবে না। আপনারাও কিন্তু এভাবে ধুয়ে দেখবেন। 3 পিস মাছই হচ্ছে আমি ভাজা করব, যার জন্য আগে থেকে হলুদ মরিচ নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিব। যে কোনো ভাজায় আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে একটু মেখে রেখে দিয়ে দেখবেন, ওই ভাজাটা খেতে বেশি ভালো লাগে। নুন হলুদ মরিচ খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে। তো মাছগুলা মেখে আমি আগে রেখে দিলাম। আর এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজিটা করব, তার জন্য হচ্ছে একটা ডিম এখানে পেঁয়াজ মরিচের মাঝে দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে ভেজে তারপরে হচ্ছে কেটে রাখা চিচিঙ্গাগুলা দিয়ে দিব। চিচিঙ্গাগুলা হচ্ছে কাটার সময় আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, ভেতরে একদমই বিচি হয় নাই, ফাঁপা ফাঁপা যে অংশটা সবসময় ফেলে দেই ওটা আর ফেলতে হয় নাই। আজকে শুধু গুল গুল করে চিচিঙ্গাগুলা কেটে নিছি, এমনিতে মাঝখান দিয়ে কেটে তারপরে হচ্ছে চিচিঙ্গাটা কেটে নিয়ে আর ভাজি করার পর একদম অল্প একটু ভাজি হয়ে গেছিল। তো এইদিকে আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে। আর এখন ঝিঙ্গে আলুর তরকারিটা রান্না করে নিব চিংড়ি মাছ দিয়ে। আর কিছুটা আমার মুরগির মাংস আগের দিনে রান্না করা রয়ে গেছে, সেটাই গরম করে নিব।
ধুন্দুল ঝিঙের স্বাদটা মোটামুটি একই রকম, কিন্তু ধুন্দুলটা একটু মিষ্টি বেশি লাগে। আর চিংড়ি মাছ দিয়ে আমার কাছে বিশেষ করে এই সবজিগুলা বেশি ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে রান্না করলেও খারাপ লাগে না, ইলিশ মাছ দিয়েও ভালো লাগে। তো এখানে হচ্ছে মশলার পরিমাণ আমি অল্প অল্প করে দিয়ে দিছি, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিছি। এই সব তরকারিতে মশলার পরিমাণ একটু কম করে দিলেই মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে। আলুগুলা একটু পাতলা পাতলা ছোট ছোট করে কেটে দিছি। ঝিঙে হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ঝিঙে তরকারিতে খুব একটা পানিও দিতে হয় না, ঝিঙে থেকেই কিন্তু অনেক বেশি পানি বের হয়, সেটাতেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার আলুও প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও রান্না বান্না হয়ে গেছে। এখানে সবকিছু রান্না বান্না করে হচ্ছে আমি গরম করে রেডি করে রাখছি। আর রাইসার পাপা আসলে ভাবছি গরম গরম হচ্ছে সরপুঁটি মাছটা ভাজা করে নিব। গরম গরম ভাজাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর সরপুঁটি মাছ ভাজা, কই মাছ ভাজা, ইলিশ মাছের ভাজা, এইসব ভাজাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো এখন হচ্ছে মাছগুলা ভেজে নিতেছি। ওদিকে রাইসার পাপা হচ্ছে গোসল করতে গেছে। গোসল করে আসতে আসতে এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে যাবে। কিছুটা মশলা বাটির মাঝে ছিল, সেখানেই হচ্ছে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিছি। সেই মশলার সাথে ভালো করে মাখিয়ে মাছের উপরে দিয়ে দিব। এই পেঁয়াজ ভাজাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একদম গরম গরম ভাত, সাথে এভাবে পেঁয়াজ ভাজা আর মাছ ভাজা, কি যে একটা মজা লাগে। আমার আবার এরকম ভাজা হলে এক প্লেট ভাত আমি এমনিতেই খেয়ে ফেলতে পারি। আর এই গরম গরম ভাজা দিয়ে এখনই আমরা ভাতটা খেয়ে নেব। রাইসার পাপা হচ্ছে এর আগে কখনো সরপুঁটি মাছ খায় নাই, আজকে প্রথমবার খাবে। আর ভাজা খাওয়ার পর রাইসার পাপার কাছে ভালোই লাগছে মাছ ভাজাটা। আর আমার কাছে আগে থেকে এরকমের মাছ ভাজা অনেক বেশি পছন্দ। আর কোন কোন আপু এভাবে মাছ ভাজা অনেক পছন্দ করেন জানাবেন। আর এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।